আজকে আমাদের সঙ্গে আছেন দুজন বিশিষ্ট আইনজীবী কল্লোল গুহ ঠাকুরতা এবং মিস্টার আলী আফজল সাহেব, চাঁদ সাহেব।
চাঁদ।
তো বলছিলাম স্যার, আজকে একটা দীর্ঘদিন পর একটা মামলা উঠেছিল, যে মামলাটির বিষয় ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে পোস্টপোল ভায়োলেন্স নিয়ে। তো সেই মামলার শুনানি আজকে ছিল, কিন্তু সেই মামলা আজকে থাকা সত্ত্বেও মামলাটা পিছিয়ে দেওয়া হলো। এ বিষয়ে আফজল স্যার কি বলবেন?
দেখুন, পোস্টপোন ভায়োলেন্স অভিষেক ব্যানার্জি, তার বিরুদ্ধে মামলা হয়েছে। মামলাকারীকে মামলা হচ্ছে বিরোধী যিনি দাঁড়িয়েছিলেন ভারতীয় জনতা পার্টির ক্যান্ডিডেট ববিদা, তিনি ক্যান্ডিডেট, তিনি মামলাটা করেছিলেন। প্রকৃতভাবে বাস্তবে ভুয়ো সাত লক্ষ ভোটে জেতা, এটা সবাই জানে। পোস্টপোন ভায়োলেন্স হয়েছে এটা সবাই জানে, কিন্তু দীর্ঘ সাত মাস পরে তিনি বলছেন যে আমি শুনবো না, এটা রিলিজ করে দেবো। তাহলে আগে কেন শুনেনি? আমার বক্তব্য, আগে শুনলে তারা এই কথাটা শুনতে হতো না, তাহলে আগেই তো রিলিজ করে দিতে হতো যে বাবা পোস্টপোন ভায়োলেন্সের মামলা শুনবো না, এ কথাটা বলতো। আজকে এতদিন পরে কোর্ট আর ঘর, কোর্ট আর ঘর করে করে শেষ মুহূর্তে রিলিজ করা, আর অভিষেক ব্যানার্জি তো ভগবান প্রেরিত দূত না যে তার মামলা শুনবো না, এটা হতে পারে।
স্যার, এই হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় একবার অভিযোগ তুলেছিলেন যে এখানকার ক্যালকাটা হাইকোর্টের কোনো একজন বিচারপতি বলেছিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পিছনে এত লেগে লাভ কি, তার ভবিষ্যৎ পড়ে আছে। তো এরকম উদাহরণও যেহেতু আছে মানুষের স্মরণে, তাহলে আজকে যে জাস্টিসের ঘরে মামলাটা ছিল, অনারেবল জাস্টিস অজয় কুমার মুখোপাধ্যায়, ওনার উপরেও কোনো এরকম রাজনৈতিক চাপ নেই তো যার জন্য পিছিয়ে দিলেন?
দেখুন, আমাদের জজ যখন হয়, যখন জজের প্যানেলে নাম চলে আসে, সে নিজেই জানে যে এটা কাঁটার মুকুট পরলাম আর চেয়ারের পেছনে কাঁটা বসানো আছে, তা কাঁটার চেয়ারে বসবো, ঊর্ধ্বচাপ নিম্নচাপ পার্শ্বচাপ থাকবে না, এটা একবার হয় নাকি? বিয়ে করতে গেলে টোপর পরে সোলার, পরে সেই টোপর ভারী হয়ে যায়, তো এটাও তো তাই।
তার মানে চাপের কাছে নথি স্বীকার করবেন এক প্রকার বলতে চাইছেন?
সেটা চাপের কাছে নথি স্বীকার কি অস্বীকার কি, তিনি কি জাজমেন্ট দিচ্ছে সেটা মহামান্য আদালত জানে, মহামান্য জাজ সাহেব জানে।
এবং ভেরি রিসেন্ট বিরোধী দলনেতা বর্তমানে অভিষেক শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারীর মুখে আপনার নাম শোনা গেছে স্যার, এবং তিনি বলছেন আপনি যথেষ্ট অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্ক্যাম দুর্নীতি নিয়ে তার বিরুদ্ধে বলার জন্য। এ বিষয়ে আপনার মতামত?
দেখুন, কোন পরিস্থিতিতে বলেছে, কেন বলেছে, কেমন করে বলেছে, আমি সেইখানে উপস্থিত ছিলাম না, আপনাদের মাধ্যমে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে শুনতে পাচ্ছি। তিনি তো খারাপ কিছু বলেনি, ভালো বলেছে, ভালোর ভালো হোক। তবে এটুকু কথা, আলালের ঘরের দুলাল, ভুয়ো সাত লক্ষ ভোটে জেতা, প্যারাশুটে করে নামা, আজকে সারা বাংলায় যত চোর দেখছেন, চোরেদের মাথা, এর মাথার বিরুদ্ধে এবং এই সরকারের দুর্নীতির বিরুদ্ধে আমি যতদিন পারবো বলবো, এ লড়াই লড়েঙ্গে, এ থামেঙ্গে নেই।
আপনাকে বলি স্যার, এই যে পোস্টপোল ভায়োলেন্স নিয়ে যে মামলা করছেন, আপনার মামলাকারী একটু আগে বলছিলেন যে তাকে নানা রকম চাপের মধ্যে পড়তে হচ্ছে, বিভিন্ন থ্রেটনিং তার উপরে আসছে, তো সে বিষয়ে আপনি কিছু বলবেন?
সে বিষয়ে কি বলবো, এটা তো নিত্য নিত্য নৈমিত্তিক ব্যাপার। ভোট দেওয়ার সময় তো ওনাকে ঠিক এই কারণে ভোট দিতে ও ভোট দিতে যেতে পারলো না। ওকে বলা হয়েছিল ভোট দিতে গেলেই তোমার তোমার ফ্যামিলি আছে, বাচ্চা কাচ্চা আছে, খুব সাবধান, কিন্তু নিজের রিস্কে ভোট দিতে যাবে। এই লাইফ থ্রেট দিয়েছিল বলেই তো সে ভোটটা দিতে যাওয়ার সাহস করতে পারেনি।
এবং সেই মামলার যদি বিচার না হয়, এত পিছিয়ে যায়, তাকে তো এই প্রেশারটা নিয়েই বাঁচতে হচ্ছে।
হ্যাঁ, বিষয়টা নিয়ে বাঁচতে হচ্ছে। এখন জজ সাহেব জিনিসটাকে রিলিজ করেছেন অন পার্সোনাল গ্রাউন্ডে। জজ সাহেব, যে কোনো জজ সাহেবই হাইকোর্টে, হাইকোর্ট সুপ্রিম কোর্ট যাই হোক, শপথ নেন এবং শপথ একটা লাইন থাকে, without any fear or favour I will render my justice. তা উনি যে চাপের কাছে নথি স্বীকার করেছেন বা ভয়ের কাছে নথি স্বীকার করেছেন, এইটা আমি কখনোই বলবো না। উনি রিলিজ করেছেন ওনার ব্যক্তিগত কারণ দেখে রিলিজ করেছেন, রিলিজ উনি করতেই পারেন, হ্যাঁ। কিন্তু রিলিজ করার ফলে কি হলো, এই একই সাত মাস বাদে মামলাটা উঠলো এবং নেক্সট আবার কবে উঠবে সে বিষয়ে কোনো নিশ্চিত গ্যারান্টি নেই। এবং প্রথম প্রথম যে টেম্পটেশনটা একটা উত্তেজনা ছিল সেটা আস্তে আস্তে থিতিয়ে পড়ছে এবং অনেক কিছু প্রমাণ টমাণ ওটা আরো বেশি করে লোপ পেয়ে যাচ্ছে। ওর জন্যে মেরিটটা নষ্ট হচ্ছে মামলা।
এক কথায় এক কথায় বলতে গেলে মামলাটা ঠান্ডা ঘরে চলে গেল,
হ্যাঁ, প্র্যাকটিক্যালি তাই, সেরকমই সেরকমই পরিণত হচ্ছে মামলা।
কিন্তু এর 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 পরবর্তী কোনো পদক্ষেপ যেটাতে রিলিফ দেওয়া যায় আপনার পিটিশনার আপনার?
সেটা আমি দেখছি। ইলেকশন পিটিশনের নিয়ম হচ্ছে within forty five days from the date of publication of result file করতে হবে এবং within six months from the date of filing এটাকে ডিসপোজ অফ করতে হবে। এটা হচ্ছে জেনারেল স্ট্যাটিউট ইলেকশন পিটিশনের ক্ষেত্রে। তা ছ মাস তো ফর্টি ফাইভ ডেজের মাথায় ফাইল করা হয়েছিল ঠিকই, ছ মাস তো পেরিয়ে গেছে, সাত মাস পেরিয়ে গেল, এখনো পর্যন্ত শুনানি হলো না, শুনানি হলো না।
মানে ইলেকশন রুল ভায়োলেশন।
তো যাই হোক, এখন দেখা যাক, অ্যাসাইনমেন্ট হবে, এই this is a process, it will take its own course.
Last প্রশ্ন, মানে এতে করে যেটা হচ্ছে, শাসক দলে যারা আছেন তারা বলছেন যে ইলেকশন নিয়ে আপনারা এত যদি প্রশ্ন করেন, আপনারা কোর্টে যাননি কেন, আপনারা হাইকোর্টে যান, আপনারা সেখানে বিচার চান।
হ্যাঁ
কিন্তু সেখানে যখন বিচার চাইতে আসা হচ্ছে, সেখানে মামলাগুলোর শুনানি পিছিয়ে গিয়ে গিয়ে ঠান্ডা ঘরে চলে যাচ্ছে। তাহলে সাধারণ মানুষ যারা ভিকটিম, তাদের তাহলে রেমেডিটা কোথায়? জুডিশিয়ারি তাদের প্রতি কি অবদান রাখছে? তারা তো হতাশ হয়ে যাচ্ছে।
শুনুন, ইন্ডিয়ান জুডিশিয়ারির আমার মনে হয় একটাই আর কি ল্যাকিং, সেটা হচ্ছে টাইম ল্যাগ। এই টাইম ল্যাগটা যদি না থাকে, টাইম ল্যাগের ব্যাপারটা যদি হাঁটিয়ে দেওয়া যায়, তাহলে আমি কিন্তু বলবো ইন্ডিয়ান জুডিশিয়ারি স্ট্যান্ডার্ড কিন্তু মোটেই খারাপ নয়, যথেষ্ট ভালো স্ট্যান্ডার্ড। শুধু এক একটা মামলা নিষ্পত্তি হতে বিশাল সময় লাগছে। এই সময় লাগার ব্যাপারটা যদি কাটিয়ে ওঠা যায়, তাহলে ইন্ডিয়ান জুডিশিয়ারি স্ট্যান্ডার্ড মোটেই খারাপ নয়, খুবই ভালো।
স্যার,
এই জন্যেই একটা সিনেমা হয়েছিল, সেই সিনেমাতে বলেছিল তারিখ পর তারিখ, তারিখ পর তারিখ।
এটা বলতে পারেন। তারিখ পে তারিখ।
আজকে এই কারণেই বাস্তবকে নিয়ে সিনেমা হয়েছিল, হিন্দি সিনেমা, সেই তারিখ পর তারিখ। আজকে তার প্রমাণ হলো তারিখ পর তারিখ।
মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মামলাটা না শোনার যে,
আপনি যেটা বুঝেন, আমি বলার মালিক বললাম, আপনি এবার সেটাকে কিভাবে বুঝবেন বুঝেন।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাদের দুজনকে।
ঠিক আছে, নমস্কার।